না, আমাদের কাছে আসেনি কোনো সহযোগিতার সময়, সহযোগিতা করার জন্যে বা কিছু জানার জন্য আসেনি।
আপনাদের সমিতিরই তো উনিও সদস্য।
উনিও সদস্য, হ্যাঁ, নতুনহাট বাজার কমিটির সদস্য।
হুম। কি অভিযোগ টভিযোগ কিছু শুনলেন বা কি নিয়ে গেছে?
না, শুনিনি।
আচ্ছা, তো কি নাম ওনার?
সীতানাথ কুণ্ডু, ভালো নাম, ডাকনাম বাপ্পা।
আচ্ছা, কিসের দোকান ওটা?
ওরা হচ্ছে তেল আর তেল কল আর হচ্ছে আটা কল।
আচ্ছা, তো আটা কলের ক্ষেত্রে বলা হচ্ছে Haryana র নাকি সরকারি বস্তা পুরো ওটা অন্যভাবে আটা করে বিক্রি করা হচ্ছিল।
এটা ঠিক আমরা জানি না, কারণ আমরা এটা বলতে পারবো না। এখন যারা অফিসাররা এসছে তারা এটা বলতে পারবে, আমরা বলতে পারবো না।
হুম। তো ওনাকে তো সেক্ষেত্রে কত বস্তা কি নিয়ে যাচ্ছে জানেন?
না, এগুলো আমরা লোক মুখে শুনেছি। কেউ বলছে ষাট বস্তা, কেউ বলছে নব্বই বস্তা, লোক মুখে শুনেছি।
হুম। মানে মাল সহ ওনাকেও নাকি জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছে। তো তো সেক্ষেত্রে আপনাদের ব্যবসায়ী সমিতি থেকে কিছু জানানো হয়নি ওদের পরিবারের থেকে?
হতে পারে, আমরা সঠিক জানি না। না না, জানানো হয়নি, কেউই জানায়নি।
আচ্ছা, আর এমনি আগে কোনো এরকম ধরনের রেড বা কিছু আপনার এলাকায় এখানে হয়েছে নাকি এই ব্যবসায়?
না, এর মধ্যে হয়নি।
কোনো হয়নি। আর উনি কতদিন ধরে ব্যবসা করছেন? অনেকদিন ধরে।
অনেকদিন ধরে ব্যবসা, পুরো ব্যবসা। অন্য বাবা আগে করতেন, তারপরে ওনার ছেলে করে।
হুম। তো সেই সরকারি ব্যবহার করছেন আটা, সেটা কখনো জানতেন আপনারা?
না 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 না, আমরা জানি না।
জানতেন?
এমনি আটা কল আমরা জানি, ওরা আটা ভাঙায় এবং আটাও বিক্রি করে।
হুম
এখন যে যেভাবে এই গম পাল্টে আটা দেয়,
হুম
এটা আমরা জানতাম। কিন্তু এখন তো রেশনে কোনো গম টম দেখি না, সেই হিসেবে আটা বিক্রি করে এটা শুনি। আমরাও আটা নেই ওখান থেকে।
হুম। তো আজকে তাহলে ওনারা এসছেন।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলীপ কর, আমি নতুন একটা দোকানদার এবং বাজার কমিটির সদস্য। না, আমাদের কাছে আসেনি কোনো সহযোগিতার সময়, সহযোগিতা করার জন্যে বা কিছু জানার জন্য আসেনি।
আপনাদের সমিতিরই তো উনিও সদস্য।
উনিও সদস্য, হ্যাঁ, নতুনহাট বাজার কমিটির সদস্য।
হুম। কি অভিযোগ টভিযোগ কিছু শুনলেন বা কি নিয়ে গেছে?
না, শুনিনি।
আচ্ছা, তো কি নাম ওনার?
সীতানাথ কুণ্ডু, ভালো নাম, ডাকনাম বাপ্পা।
আচ্ছা, কিসের দোকান ওটা?
ওরা হচ্ছে তেল আর তেল কল আর হচ্ছে আটা কল।
আচ্ছা, তো আটা কলের ক্ষেত্রে বলা হচ্ছে Haryana র নাকি সরকারি বস্তা পুরো ওটা অন্যভাবে আটা করে বিক্রি করা হচ্ছিল।
এটা ঠিক আমরা জানি না, কারণ আমরা এটা বলতে পারবো না। এখন যারা অফিসাররা এসছে তারা এটা বলতে পারবে, আমরা বলতে পারবো না।
হুম। তো ওনাকে তো সেক্ষেত্রে কত বস্তা কি নিয়ে যাচ্ছে জানেন?
না, এগুলো আমরা লোক মুখে শুনেছি। কেউ বলছে ষাট বস্তা, কেউ বলছে নব্বই বস্তা, লোক মুখে শুনেছি।
হুম। মানে মাল সহ ওনাকেও নাকি জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছে। তো তো সেক্ষেত্রে আপনাদের ব্যবসায়ী সমিতি থেকে কিছু জানানো হয়নি ওদের পরিবারের থেকে?
হতে পারে, আমরা সঠিক জানি না। না না, জানানো হয়নি, কেউই জানায়নি।
আচ্ছা, আর এমনি আগে কোনো এরকম ধরনের রেড বা কিছু আপনার এলাকায় এখানে হয়েছে নাকি এই ব্যবসায়?
না, এর মধ্যে হয়নি।
কোনো হয়নি। আর উনি কতদিন ধরে ব্যবসা করছেন? অনেকদিন ধরে।
অনেকদিন ধরে ব্যবসা, পুরো ব্যবসা। অন্য বাবা আগে করতেন, তারপরে ওনার ছেলে করে।
হুম। তো সেই সরকারি ব্যবহার করছেন আটা, সেটা কখনো জানতেন আপনারা?
না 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 না, আমরা জানি না।
জানতেন?
এমনি আটা কল আমরা আহ, জানি ওরা আটা ভাঙায় এবং আটাও বিক্রি করে।
হুম
এখন যে যেভাবে এই গম পাল্টে আটা দেয়,
হুম
এটা আমরা জানতাম, কিন্তু এখন তো রেশনে কোনো গম টম দেখি না, সেই হিসেবে আটা বিক্রি করে এটা শুনি। আমরাও আটা নিই ওখান থেকে।
হুম তো আজকে তাহলে ওনারা এসছেন।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলীপ কর। আমি নতুনহাটে।